নমস্কার বন্ধুরা, তোমাদেরও কি আমার মতন সবসময় চিকেন নাগেট খেতে ভালো লাগে? কিন্তু বাড়িতে চিকেন না থাকলে কি করে নাগেট বানাবেন বুঝতে পারছেন না? চিকেন ছাড়াই কি করে ভেজ চিকেন নাগেটস বানিয়ে নেবেন দেখে নিন। প্রথমেই সয়া চাংসগুলো গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে কিমার মতো একটা পেস্ট করে নিয়েছি। দুটো সেদ্ধ আলু ভালো করে গ্রেট করে নিয়েছি। সয়াবিনের কিমা আর গ্রেটেড আলুর সঙ্গে প্রথমেই দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দু চামচ মতো ধনে পাতা কুচি দিলাম আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ গরম মশলা, তিন চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা বাইন্ডিং পারপাসের জন্য ইউজ করেছি, আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি।
গুঁড়ো।
তারপর ভালো করে মেখে নিয়েছি। গরম খুব পড়েছে ঠিকই, কিন্তু তাও মনটা যখন একটু ভাজাভুজি খেতে চায় তখন ভেজ চিকেন নাগেটসের রেসিপিটা করে নিতে পারে। অন্যদিকে একটা বাটিতে তিন চামচ কর্নফ্লাওয়ারে পরিমাণ মতো জল দিয়ে স্লারি তৈরি করে নিয়েছি। সেই স্লারিতেই নাগেটসগুলোকে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। এই একইভাবে সেকেন্ড টাইম আবারও নাগেটসগুলোকে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। এইভাবে সবকটা নাগেটস গড়ে নিয়েছি। নাগেটসগুলো কোট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে রেখেছি চার থেকে পাঁচ ঘন্টা এটা ফ্রিজে সেট হতে দিয়েছি। চার পাঁচ ঘন্টা পর রুম টেম্পারেচারে যখন নাগেটসগুলো চলে আসবে তখন ফ্রাই করে নিতে হবে। তারপর তেল গরম হতে দিয়েছি। এই তেলেই একে একে সোয়া নাগেটসগুলোকে ভেজে নিচ্ছি। ডিপ ফ্রাই করে নিয়েছি যতক্ষণ না এরকম সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসছে নাগেটসে। চটজলদি এই ইজি ভেজ চিকেন নাগেটসের রেসিপিটা করে নিতে পারেন বাড়িতে। আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কেচাপের সাথে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখতে পাওয়ার জন্য। ধন্যবাদ।